হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি আজকেও আমি যে নবদ্বীপের গরু মহিষের দেখতে পাচ্ছি হাট আছে, সেই হাটের রাস্তা দিয়ে চলে এসে দেখতে পাচ্ছি প্রবেশ করছি। গরু মহিষের যে হাট আছে সেই হাটে কেমন কী কালেকশান আজকে নামলো। বন্ধুরা যখন নেমেছিল তখন আমি তুলে ধরলে ভালোই করতাম, কারণ বন্ধুরা আমি তখন আমাদের ফার্মে আমি কাজ করছিলাম, সেখানে ফার্মে এই যে হাটে ঢুকতে পারিনি। হাট থেকে আমি বেশি দূরে কাজ করি না, কাছে পিঠে কাজ করি। চলো এবার হাটে কেমন কী কালেকশানে নেমেছে সেটা দেখানো যাক। খুবই সুন্দর সুন্দর কালেকশানে আছে। চলো ভেতরে প্রবেশ করি। সাইকেল আমার এখানে রয়ে যাচ্ছে, কোনো চিন্তা নেই। আমি সাইকেলে প্রবেশ সাইকেলে প্রবেশ করতে পারতাম, গেট আছে, কিন্তু আমি প্রবেশ করলাম না। ফাইনালি আমি ঢুকেই পড়লাম। দেখতে পাচ্ছ এখানে একটা প্রথমে সুন্দর একটা কালেকশানে ভৈসা আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছ। এখানে যাওয়ার গাড়ি আছে, কিন্তু এই বাচ্চা হয়ে এই সেখানে পেট পুরো ফাঁকা। দেখতে পাচ্ছ সুন্দর বাচ্চা আছে, দেখতে পাচ্ছ দাঁতগুলো দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর বাচ্চা আছে। এর পাশাপাশি ওইটা কিছুক্ষণ আগে একটা বাচ্চা হলো, দেখতে পাচ্ছ শুচ্ছে, খুবই সুন্দর আছে। দেখতে পাচ্ছ শুয়ে দেখতে পাচ্ছ বাচ্চাটা আছে ওখানে, দেখতে পাচ্ছ কাক পাখি ওখানে ঘুরছে। এবার যে আরো সুন্দর সুন্দর একদম সেরা সেরা মোষ আছে কিছু, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ খুবই সুন্দর বসে আছে। এবং এখানে দেখতে পাচ্ছ একটা বাচ্চা আছে, বাচ্চা মহিষা খুব কাছাকাছি থাকছে। দেখতে পাচ্ছ খুবই সুন্দর বাচ্চা আছে। দেখতে পাচ্ছ মাথায় পুরো দিয়ে আছে, পুরো সাদা রঙের আছে মাথা, মানে তিলক তিলক যেটা বলে। দেখতে পাচ্ছ খুবই হয় গরু যে দুটো আছে, খুব তিনটে টোটাল গরু আছে তাজা একদমই। তার মধ্যে এটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর দুধ দেবে, খুবই ভালো। এই দুটো দুধ দেবে, কিন্তু এইটা আরো ভালো দেবে, এইটার এটা এইটা ভালো দেবে, কিন্তু এটা কি বলবো দেবে, কিন্তু শরীর শক্ত, এটাই যা, ঠিক আছে। খুবই সুন্দর ভয়সা আছে, দেখতে পাচ্ছ এখানে একটা সুন্দর ভয়সা আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ভয়সা। দেখতে পাচ্ছ এখানে একটা গরু আছে শুয়ে, খুবই সুন্দর করে গরুর মুখটা যত করে দৃশ্য তুলে ধরো। সাইকেলের সাথে আছে, সেই জন্য দেখতে পাচ্ছ এরকম ভাব। চলো এখানে আরেকটা আছে, দেখতে পাচ্ছি সুন্দর, দেখতে পাচ্ছ এগুলোতে আছে, দেখতে পাচ্ছ ডবল ডবল মালা পরিয়ে খুবই সুন্দর লাগছে ভয়সা। গাড়িতে এসেছে, গা হাত পা ব্যথা। তোমরা পেতে চাইলে অতি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, তোমাদের ঠিকানাটা দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছ এখানে একটা আছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর ভৈসা। এখানে দেখতে পাচ্ছ এটা বাচ্চা দেবে, দুটোই বাচ্চা দেবে, এখনো ঘরে আছে। খুবই সুন্দর সুন্দর ভৈসা আছে। চলো ভৈসাটা এবার মুখটা দেখানো যাক। দেখতে পাচ্ছ খুবই সুন্দর ভৈসা আছে। তোমার যেমন যেমন কালেকশানের দরকার তেমন তেমন কালেকশান আমার কমেন্ট সেকশানে কমেন্ট করে দিয়ে দেবো, ঠিক আছে? একটা হচ্ছে ঘরে এখনও আছে, তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করলে আমি ভেতরটা দেখে দেবো। একবার রানী আছে, বিহারের রানী যেটাকে বলে, ঠিক আছে? চলো এখন তোমাদের মোটামুটি সব করে দেখলাম মহিষা, ঠিক আছে? ভেতরে সুন্দর কালেকশানে রাখা হয়েছে এবং ও খাবার খাচ্ছে, সেজন্য ওকে ভেতরে রাখা আছে। এগুলো এখন আমরা হাটে, ঠিক আছে? এই নবদ্বীপ হাটে আসতে চাইলে কীভাবে আসবে জানতে চাইলে কমেন্ট সেকশানে অতি অবশ্যই কমেন্ট করো। চলো এবার আমি বাড়ি পানে রওনা দিই। অনেকক্ষণ এসেছি, বাড়ি বলতে তো আমি ফার্মে থাকি, ফার্মে যাচ্ছি। চলো তাজা বিয়াইছে, কি সুন্দর একটা আছে। তোমার সাথে আবার পরবর্তীতে দেখাবে। সে মধ্যে সুস্থ থেকে ভালো থাকবে। চলো এখন মতো বাই বাই। দেখতে পাচ্ছি এটা শুয়ে উঠে পড়েছে।